আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে তিন চাকার ফ্যামিলি কোবরা বাইক নিয়ে। আর আমরা কিন্তু এই গাড়িটি ঈদুল আজহা উপলক্ষে নতুন ভাবে নিয়ে এসেছি এবং আরো আপডেট করে। তো এই গাড়িটি বর্তমানে দুইটি কালারে পাচ্ছেন, একটি হচ্ছে লাল কালার আর একটি হচ্ছে নীল কালার। যার যে কালার পছন্দ সেই কালারটি নিতে পারবেন। আমাদের এই গাড়িটি বর্তমানে আমরা আরো অনেক আপডেট করেছি, কি কি আপডেট করেছি ভিডিওতে জানতে পারবেন। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন চাইলে ঘরে বসে থেকেই। আবার আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে শুনে তারপরে পছন্দ হলেও অর্ডার করে সাথে করেও নিয়ে যেতে পারবেন। আবার চাইলে আপনি আমাদেরকে বললে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে গাড়ি পাঠিয়ে থাকি। আপনি মাত্র পাঁচ বা দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা আপনার পছন্দের গাড়িটি পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকাটা কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের এই গাড়িতে কি কি কনফিগারেশন ইউজ করা হয়েছে সেগুলো একটু জেনে নেই। প্রথমেই দেখতে পাচ্ছেন আমি যে সিটটাতে বসেছি বিশাল আকৃতির একটি সিট, আমার মতো দুইজন মানুষ সহজেই বসতে পারবে। খুব সুন্দর দারুণ একটি সিস্টেম। এবং পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন একটা পিকআপ ভ্যানের আকৃতি। তো আসলে কিন্তু এই গাড়িটি আপনি চাইলে পিকআপ ভ্যান করে ফেলতে পারবেন, আবার আপনি চাইলে যাত্রী টানতে পারবেন। আর যাত্রী টানার সিস্টেমটাও আমি দেখাবো। তার আগে আমি দেখাচ্ছি এখানে বিশাল যে জায়গাটি রয়েছে এখানে আপনি মোটামুটি তিন থেকে সাড়ে তিনশো কেজি লোড নিয়ে গাড়িটি চালাতে পারবেন। এবং আমরা যে ব্যাটারি দিয়েছি মোটামুটি একশো থেকে দেড়শো কিলোমিটার মতো মাইলেজ পাবেন, মিনিমাম একশো বিশ কিলোমিটার পাবেন এটা বলতে পারি। আর আমাদের গাড়ির লাইটিং সিস্টেমটা খুবই সুন্দর, সামনে পিছনে উভয় জায়গাতেই দারুণ back light, shoe light, parking light, indicator light, headlight সবই রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং আমাদের এই গাড়িতে আমরা যেই কনফিগারেশনগুলো ইউজ করেছি তার মধ্যে সবচেয়ে হেভি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন মেটালের কেরিয়ার, অনেক শক্ত হেভি মজবুত কেরিয়ার ব্যবহার করা হয়েছে। গাড়ির পিছনে একটা বাম্পার রয়েছে যেটা প্রচুর মোটা আকৃতির। আর এই মোটা হওয়ার কারণে আপনাকে যে কোনো গাড়ি যদি বাড়ি দেয় আপনার আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। অনেক মজবুত ও টেকসই ভাবে এই জিনিসগুলো দেওয়া হয়েছে। মোটর ইউজ করা হয়েছে এক হাজার ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর, শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর। এবং এই গাড়িটাতে কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন টায়ার, এটা বারো ইঞ্চি টায়ার ব্যবহার করা হয়েছে। অ্যালুমিনিয়াম অ্যালয় রিং রয়েছে যেগুলো পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। পাশাপাশি এই গাড়িতে ঢুকতে হলে আপনি এইখানে সিট যে সিস্টেমটা রয়েছে মানে খুব সুন্দর দরজা সিস্টেম, আপনি এখানটা খুলে ভিতরে ঢুকতে পারবেন। খুবই আধুনিক এই সিস্টেমগুলো, আপনি এগুলো ইউজ করতে পারবেন। তো ফ্রেন্ডস এটাকে প্রথমে আমরা সিট বানিয়ে ফেলবো কিভাবে একটু দেখি। এটা আমরা প্রথমে কথা বললাম ট্রাক হিসাবে। তো ফ্রেন্ডস এটা সম্ভবত একটু এদিকে যেতে হবে, একটু খেয়াল করবেন ফ্রেন্ডস। আমি এটাকে সিট বানিয়ে দেখাবো এখন। সিস্টেমটা খুবই সুন্দর। এই যে একটু খেয়াল করবেন, এখানে উপরে উঠিয়ে এখানে হালকা ভাবে ভিতরে ঢুকে দিতে হবে। এখানে দুটি ক্লাম রয়েছে, ভিতরে ঢুকে গেল। এখন কিন্তু এখানে যাত্রী সিস্টেম হয়ে গেল। আপনি চাইলে এখানে দুইজন মানুষ বড় যত মোটা গাটা হোক বসতে পারবেন। আবার এখানে বিশাল জায়গা থাকার কারণে এই যে এখানে হালকা ভাবে এটা উপরে উঠলেই দরজাটা খুলে যাবে। এরপরে আপনি এটার ভিতরে ঢুকে বসে ওয়াও, দেখতে পাচ্ছেন সিটের পিছনের ঢেলাটা কিন্তু অনেক সুন্দর এবং আরামদায়ক। পাশাপাশি আপনার গৃহিণী হোক বা আপনার বন্ধু বান্ধব হোক, যে কেউ কে এখানে নিতে পারবেন। আপনি চাইলে দুজন মানুষকে কোলেও ক্যারি করতে পারবেন। সো সামনে দুজন, পিছনে দুজন, আবার দুজন মানুষকে আপনি কোলে নিয়ে ক্যারি করতে চাইলে ছয়জন মানুষ একই গাড়িতে চালাতে পারবেন বসে। তো আমাদের ছয়জন মানুষ লোড নিয়ে চালাতে পারবেন অনায়াসে, কারণ এটা তিন থেকে সাড়ে তিনশো কেজি লোড নিতে পারবে। পাশাপাশি আপনি চাইলে যাত্রী থেকে আবার ফোল্ডিং করে পিক আপ সিস্টেম করে ফেলতে পারছেন। বুঝতেই পারছেন দুই পাশেই কিন্তু দরজা সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন। ওয়াও, সিস্টেমটা কত সুন্দর ফ্রেন্ডস, একেবারে ফোল্ডিং সিস্টেম, দারুণ একটি সিস্টেম দেখতে পাচ্ছেন। তো আমি যদি আবার বের হই, এখানে দরজাটা খুলে খুব সুন্দরভাবে বের হতে পারবো। আবার এখানে এই যে যে লকটি রয়েছে এটাকে হালকা উপরে প্রেস করলেই সুন্দরভাবে লেগে যাবে, দেখতে পাচ্ছেন। তো আমাদের এই গাড়িটিতে পায়ের ব্রেক রয়েছে, পা দিয়েই আপনি ব্রেক করতে পারবেন, হাতের কোনো প্রয়োজন নেই, শুধু হাতে হাতে পিক আপ দিবেন, পিক আপ দিলেই গাড়িটি চলবে। গাড়িতে রয়েছে খুব সুন্দর ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে দেখা যাবে আপনি কতটুকু গতিতে গাড়ি চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন এবং ব্যাটারিতে কি ক্যাপাসিটি রয়েছে। হেডলাইটও দেখা যাবে, সামনে হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে। হেডলাইটটি কিন্তু বর্তমানে আমি বন্ধ করে দিলাম। এই যে ফ্রেন্ডস খেয়াল করবেন, আমি পার্কিং লাইট জ্বালালাম, তারপরে হেডলাইট জ্বালালাম। হেডলাইট কিন্তু আবার আপার ডিপার সুইচ রয়েছে। সিস্টেমটা খুবই আধুনিক। পাশাপাশি ইন্ডিকেটর লাইট রয়েছে ডানে বামে দুপাশেই, পিছনেও রয়েছে ইন্ডিকেটর লাইট, আপনার যখন যেটা প্রয়োজন দিতে পারবেন। এবং রয়েছে ওয়াও, দারুণ একটি বিরক্তকর হরেন, যেটা শুনলে যে কেউ ভয় পেয়ে যাবে। তো আমাদের এই গাড়িটির সামনের দিকে যদি আসি, সামনের চাকার উপরে যে মাডগার্ডটি, এটি এস এস মাডগার্ড, যার কারণে এটা ঝং ধরবে না, মরিচা পড়বে না, এবং সাসপেনশন গুলো হাইড্রোলিক। আর হরেনটা কিন্তু ডাবল হওয়ার হরেন হওয়ার কারণে সাউন্ডটা অনেক বেশি। এবং গাড়ির সামনে দেখতে পাচ্ছেন চারিদিকে বাম্পার করা, চারিদিকে বাম্পার হওয়ার কারণে আপনার গাড়ির যে ট্রেসিং গুলো বা বডি গুলো, এগুলো কিন্তু আঘাত পাবে না। পাশাপাশি এগুলো কিন্তু প্লাস্টিকের নয় ফ্রেন্ডস, এগুলো টোটালি মেটাল ব্যবহার করা হয়েছে, পুরো গাড়িতেই মেটাল ব্যবহার করা হয়েছে এবং খুবই শক্তিশালী ও মজবুত। আর এই যে দেখতে পাচ্ছেন যে সিটটা সামনের সামনের সিটের নিচেই রয়েছে অত্যাধুনিক ব্যাটারি। তো আমাদের এই গাড়িগুলো একবার ফুল চার্জ করলে এক ইউনিট বিদ্যুৎ খরচে মিনিমাম একশো থেকে একশো বিশ কিলোমিটার চালাতে পারবেন। অসাধারণ এই গাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন। দুইটি কালার বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো বর্তমানে অফার মূল্যে যদি নিতে চান ঈদের আগে খুব দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ স্টক খুবই সীমিত। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, আমাদের এই জার্নি কোবরা ফ্যামিলি বাইক খেয়াল করবেন, অবশ্যই ফোন দিলে গাড়ির নাম বলবেন, নাম না বললে আপনাকে আমি কোনো তথ্যই দিতে পারবো না। তো আমাদের ই বাইক জার্নিতে যদি আসতে চান, দুশো উনষাট বাই চার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের সামনে আসলেই ই বাইক জার্নি শোরুম পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।